আচ্ছা, জানে যাতে একটা নষ্ট হলে আরেকটা কাজ করে, কারণ এটার ভিতরে যে ডিম রাখা হবে ডিমগুলো কিন্তু অনেক দাম, এখন ডিমের দাম অনেক বেশি, যেন নষ্ট না হয় সেই সুবাদে আপনি এটা দিয়ে থাকেন দুইটা না, এটা খুব ভালো।
জি, সাপোর্ট দিতে পারে। অনেক দামি। এই সুবাদে আমরা দুইটা করে কন্ট্রোলার দিয়েছি।
যদি গ্যারান্টি সহ কতদিনের গ্যারান্টি দেন?
আমাদের গ্যারান্টি দেওয়া হয় 5 বছরের গ্যারান্টি দেওয়া থাকে, 500 থেকে শুরু আমাদের 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি। আচ্ছা, তারপরে সমস্যা হলে তো আপনারা ঠিক বা ইয়া করে দেন না এটা।
অবশ্যই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার শিবপুর গ্রামে। আর আমি দেখতে পাচ্ছেন কোথায় দাঁড়িয়ে আছি, আমার চারপাশে শুধু ইনকিউবেটর মেশিন। আপনারা জানেন যে কালের পরিবর্তনে সবাই কিন্তু এখন ডিজিটালের দিকে যাচ্ছে, তো সবাই চায় যে এরকম ইনকিউবেটর দিয়ে একসাথে অনেকগুলো মুরগির ডিম বা হাঁসের ডিম ফোটাতে, কারণ এই 2 4টা 10টা দিয়ে মুরগি দিয়ে বসিয়ে রেখে মুরগির যে ক্ষতি হয় তার চেয়ে অনেক আধুনিক প্রযুক্তি হচ্ছে আপনার এভাবে ডিম ফুটানো। আপনি কোয়েল থেকে শুরু করে হাঁস মুরগি যত ধরনের ডিম আছে সেগুলো ফুটাতে পারেন এবং একসাথে অনেকগুলো। তো অনেকেরই আসলে এই ধরনের মেশিনগুলো দরকার হয়, বিশেষ করে যারা মুরগি পালন করেন বা হাঁস পালন করেন। তা আপনাদেরকে আমরা সন্ধান দেওয়ার জন্য বিভিন্ন জায়গাতে ছুটে যাই, কারণ আপনাদের এটা অতি প্রয়োজন যারা খামার করে। তো আপনারা জানেন যে শিবপুরি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাওলানা উমর ফারুক, উনি মূলত কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তো উনি এই খেদমতটাকে বেছে নিয়েছেন আপনাদের জন্য। তো ওনার এখানে অনেকগুলো মেশিন আজকে অর্ডারই রয়েছে। তো এখানে একজন কাস্টমারও রয়েছেন যিনি এগুলো নিতে আসছেন। আপনাদেরকে জানাবো যে কত ডিমের কত টাকা হলে আপনারা নিতে পারবেন, সাথে হ্যাচারটা কত থাকে এবং এগুলো যে তৈরি করেছেন এই শিটগুলো কি শিট বা কতদিন ওয়ারেন্টি বা গ্যারান্টি দেন, সবকিছু জানানোর চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার কারখানা দেখে, মাশাআল্লাহ। দিন দিন খালি বড়ই হচ্ছে আপনার কারখানা।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
এত বড় বড় ইনকিউবেটর বানাচ্ছেন, এগুলো কি অর্ডারই নাকি?
জি জি, অর্ডার এটা তো 1 মাস আগে অর্ডার দেওয়া।
সব অর্ডারই?
জি।
মাশাআল্লাহ। আপনার কারখানাটা নিয়ে আজকে একটু বিস্তারিত কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমার নাম হচ্ছে মাওলানা ওমর ফারুক, আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে।
চরশিবপুর গ্রামে।
জি
আপনি তো মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছেন।
জি জি
আচ্ছা, মাদ্রাসা লাইনে পড়াশোনা করে আপনি মসজিদ মাদ্রাসার খেদমতে না গিয়ে আপনি এই খেদমতে চলে আসছেন।
জি।
এই যে খেদমত করতেছেন, কিভাবে করতেছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সারা বাংলাদেশেই ইনকিউবেটর ডেলিভারি দিচ্ছি।
বিশ্বস্ততার সাথে আলহামদুলিল্লাহ মাল সারা বাংলাদেশে পৌঁছাইতেছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে যে যারা মুরগি বা হাঁস পালন করে, যাদের ডিম থেকে বাচ্চা ফোটানোর দরকার হয়, তাদের জন্য এই ব্যবস্থাটা।
যে তারাই এইটা। জি,
আচ্ছা, কিভাবে করতেছেন যদি একটু বলতেন।
আসলে আমরা আমাদের কাস্টমার, আপনাদের কাস্টমার যখন আমাদেরকে যত ক্যাপাসিটি মেশিনে অর্ডার দেয়, আমরা ওই মাপে আমরা তৈরি করে দিই। জি জি।
তৈরি করে দেন।
এখন আজকে যেমন প্রায় টেকনাফে 6টা মাল ডেলিভারি, টেকনাফে,
আচ্ছা, টেকনাফ, আপনার বাসা বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এটা একদম নারায়ণগঞ্জের সাথে।
ব্রাহ্মণবাড়িয়া, ঢাকার সাইডে আমরা। জি,
এখান থেকে মাল ডেলিভারি যাবে টেকনাফে।
টেকনাফে। জি জি, আজকে যাবে এটা, তারপরে যাবে হচ্ছে এই পাশের যে এটা।
আচ্ছা, আজকে এটা যাবে,
হ্যাঁ,
এই বিশাল বড় বড় দুইটা যাবে।
জি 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 জি,
মাশাল্লাহ। তো ভাই তো মনে হয় আসছে না?
দুইটা না তো আজকে যাবে হচ্ছে টোটাল 7টা মাল ডেলিভারি আছে।
7টা, সবগুলো অর্ডারই মাল, 6টা টেকনাফে যাবে।
টেকনাফে যাবে 6টা, আর একটা যাবে হচ্ছে কুমিল্লা।
মাশাল্লাহ। তো ভাই তো মনে হয় আসছে, টেকনাফের ভাই।
জি জি, টেকনাফের বাই।
ভাইয়ের সাথে একটু কথা বলি যে আসলে উনি কিভাবে অর্ডার দিয়েছেন, কত টাকা দিয়েছেন, কিভাবে নিচ্ছেন।
হ্যাঁ, জানতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার চেয়ে মনে হয় ভালো হবে ভাইয়ের সাথে কথা বললে, তো দর্শকরা বুঝতে পারবে যে কত টাকা দিয়ে উনি নিয়েছেন।
জি জি, হয়তো জি জি জি
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসছেন না?
জি জি, উনি আসছেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
জি ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন? আপনার নামটা একটু বলবেন।
আমি হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন, বাড়ি উখিয়া মংখালী থেকে আসছি এখানে।
আচ্ছা ভাই, অনেকে তো আসলে বিশ্বাস করতে চায় না যে আসলে উনি ক্রেতা কিনা, না সাজানো ক্রেতা। আপনি একটু আপনার কক্সবাজারের ভাষায় একটু কথা বলবেন যে আসলে আপনি কি করতেছেন, কি উদ্দেশ্যে নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ওনারা বেগুনরে। আমি মোহাম্মদ মহিউদ্দিন কক্সবাজার আসছি এডে বায়র বেশ কয়েকটা ভিডিও দেখি, ভিডিও দেখে তো ভালো লাগে। আর পাশাপাশি আয় দেখি দে আর কক্সবাজারের মাঝে আরো বেশ কয়েকগুলো ইন্টিগ্রেটর এখানে ইন্তু এড়ে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, আপনার কিসের খামার?
যার আর হচ্ছে টাইগার মুরগির খামার 400 পিস আর মানে প্যারেন্টস আছে।
আচ্ছা আচ্ছা ভাই, 400 পিস টাইগার মুরগি, আমি এটাই বুঝেছি, বাকি কথাগুলো আসলে আমিও বুঝি নাই। আপনাদের চট্টগ্রামে গিয়ে যে বাংলা ভাষা নিহত হয়েছে এটা হচ্ছে ভাইয়ের প্রমাণ। আসলে আপনারা বুঝছেন কিনা এটা আমি জানি না। তো ভাই এটা
ওনাদের সেইটা,
হ্যাঁ, আমার
কোনটা নিয়েছেন?
ওনাদের
হচ্ছে এটা আসলে, হ্যাঁ হ্যাঁ,
এটা না? না, আচ্ছা, এটা কত ডিমের কি?
এটা হচ্ছে 4000 ডিমের।
4000 ডিম।
হ্যাঁ
এটার সাথে তো মনে হয় একটা ইয়েও আছে, হ্যাচার আছে।
হ্যাঁ, হ্যাচার আছে
হ্যাচারটা কত?
1400
1400। তার মানে টোটাল হচ্ছে 54।
54।
জি।
মাশাল্লাহ, এত বড় ভাই, কতগুলো ডিম পান আপনি দৈনিক?
হ্যাঁ, আমি দৈনিক 200 প্লাস ডিম পাই।
200 প্লাস। আচ্ছা, তার মানে আপনার বাচ্চা উৎপাদন করার লক্ষ্যে আপনি এটা নিচ্ছেন।
হ্যাঁ
ওইদিকে কি বাচ্চার চাহিদা আছে টাইগার মুরগি?
হ্যাঁ, অবশ্যই টাইগার মুরগির বাচ্চার ওখানে চাহিদা প্রচুর।
প্রচুর চাহিদা না?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের ওই পাহাড়ি অঞ্চলে তো বড় বড় মুরগি থাকে, মূলত টাইগার মুরগিটাও বড়ই, মানে ওই হিসাবে কি ওইদিকে বেশি পালন করা?
হ্যাঁ, বড়। হ্যাঁ হ্যাঁ, না আসলে টাইগার মুরগিটা হচ্ছে দ্রুত গ্রোথ চলে আসে।
হুম হুম
আপনারা জানেন মানে ব্রয়লার মুরগির পর পরও কিন্তু ফিট টাইগার মুরগির ওজনটা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যার কারণে ওটার মধ্যে মানুষের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
হুম হুম বৃদ্ধি পাচ্ছে। বাজারে নিল কেজি হিসেবেও ভালো বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ
50 দিন 60 দিন পালন করলে মনে হয় যে 1 কেজির উপরে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা খুব ভালো। এই যে এটা নিয়েছেন, টোটাল তো আমরা দেখতে পাচ্ছি 5400 না?
হ্যাঁ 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 5400।
কত টাকা দিয়ে নিলেন?
আমি হচ্ছে 1,60,000 টাকা দিয়ে নিচ্ছি।
1,60,000।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে অর্ডার দিয়েছেন?
আমার হচ্ছে যে ভাই একটু বিজি থাকে, ওনার নাকি নিয়মিত কাস্টমার এখানে আসে, যার কারণে আজ পর্যন্ত 29 দিন আমার সময় এটার জন্য ওয়েট করতে হয়েছে।
29 দিন। আচ্ছা, মানে লেনদেন কোনো কিছুতে কোনো সমস্যা আছে?
লেনদেন না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আমার প্রথমে আমি ওনাকে অগ্রিম বুকিং দিছি।
ওনার সাথে যে কথা কাজে উনি মিল রেখেছে কিনা, যেটা সত্যি ওইটাই বলবেন, কারণ দর্শকরাও যেন এটা জানতে পারে।
অবশ্যই মিল রেখেছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মিল রেখেছে।
তো আলহামদুলিল্লাহ হুজুর মানুষ ভালোই সার্ভিস দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক হচ্ছে ছোট ছোট গুলো না?
জি জি, ছোট মেশিন এটা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কত ডিমের?
এটা হচ্ছে 352 ডিমের শাটার হেচিং করতে পারবে 150, মোট হয় 500।
300 500 হয় এটা না?
হ্যাঁ, মোট 500, কিন্তু আমরা
এটা কিন্তু আমার মনে হয় যে বেশি চাহিদা হবে, কারণ একটু ছোট আছে আর সবাই চাবে যে একটু ছোটর মধ্যে নিতে।
না, এটা আলহামদুলিল্লাহ অনেক চাহিদা। জি জি জি।
আপনি যে এই যে মেশিনটা দিয়েছেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা আমরা প্রতিটা মেশিনে দিয়ে থাকি। এটা হচ্ছে XM18 royal circuit original যেটা, এটা আমরা গ্যারান্টি সহকারে দিতে পারি। এটা
গ্যারান্টি সহ কতদিনের গ্যারান্টি দেন?
আমাদের গ্যারান্টি দেওয়া হয় 5 বছরের গ্যারান্টি দেওয়া থাকে, 500 থেকে শুরু আমাদের 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি। আচ্ছা, তারপরে সমস্যা হলে তো আপনারা ঠিক বা ইয়া করে দেন না?
অবশ্যই।
এটা কোন দেশীয়, বাংলাদেশি নাকি বাহিরের?
না না, এটা বাহিরের মাল।
কোন দেশে এটা?
এটা তো মেড ইন বাহিরে, চায়না আর কি।
আচ্ছা, আর ভিতরে হচ্ছে এইগুলো না?
জি জি
এখানে বিদ্যুৎ সংযোগ দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে, সবকিছু তো দেওয়া আছে।
জি জি জি, সব কিছু দেওয়া আছে।
এটা কেমন দাম রাখেন?
এটা রেট হচ্ছে 22,000। আমরা জি জি
22,000। আচ্ছা, কম টাকার মধ্যে যারা নিতে চায়।
জি জি, কম টাকার মধ্যে জানেন।
এরপরে হচ্ছে এটা না? এটা কেমন দাম রাখেন?
জি, এরপরে এটা হচ্ছে বড় মেশিনের হ্যাচার।
এটা কত ডিমের? ও আচ্ছা, হ্যাচার না?
হ্যাঁ, এটা হচ্ছে যেটা নিবে উনি ওনার হ্যাচার। আর জি জি, এই যে দেখেন, এই যে হ্যাচারের হ্যাচার টেরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওনার হ্যাচার। ও আচ্ছা, এগুলো হচ্ছে হ্যাচার, বড় বড় ইনকিউবেটরের সাথে 200, 250, 300, 400, 1000 এরকম।
জি জি জি, না এটা হচ্ছে 4000 ডিমের শ্যাটারের সাথে হ্যাচার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার 3160 ডিমের, 3160।
3160।
জি, এটা হচ্ছে দেশি মুরগির জন্য, দেশি মুরগি।
মাশাআল্লাহ, এটা তো বিশাল দেশি মুরগি। কোয়েল তো মনে হয় আর অনেক বেশি নেই,
জি জি, এটাতে 10,000 কোয়েল পাখি দিতে পারবে।
10,000।
জি জি, এখানে না, দুইটা দুইটা দেওয়া আছে, বড় মেশিন দুইটা।
এটার সাথে কি মেশিন একটাই না দুইটা? এটার সাথে মেশিন দুইটা।
কারণ টেকনাফে একটা মাল যাবে, এখান থেকে যাইতেও 2 দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সুবাদে আমরা একটা মিটিংয়ে দুইটা করে কন্ট্রোলার সেট আপ করছি।
আচ্ছা, জানে যাতে একটা নষ্ট হলে আরেকটা কাজ করে, কারণ এটার ভিতরে যে ডিম রাখা হবে, ডিমগুলো কিন্তু অনেক দাম, এখন ডিমের দাম অনেক বেশি, যেন নষ্ট না হয় সেই সুবাদে আপনি এটা দিয়ে থাকেন দুইটা না?
জি জি, সাপোর্ট দিতে পারে, অনেক দামি। এই সুবাদে আমরা দুইটা করে কন্ট্রোলার দিয়েছি।
এটা খুব ভালো, যদিও টাকা একটু বেশি গেল। আর এটা তো ভাই নিলই না?
জি জি, এইটার সাথে হ্যাচিং আছে মিলে আমরা এটা 1.5 লক্ষ টাকা নিচ্ছি।
আর এটা কেমন দাম পড়বে? 1.5 লক্ষ টাকা। আর এটা 1,60,000 দিয়ে নিল ভাই।
জি, 1,60,000। এটা হচ্ছে কোয়েল পাখি দিলে 12,000 দিতে পারবে, এটাতে কোয়েল পাখি 12,000 দিতে পারবে।
আচ্ছা,
আর এটার পাশে যেটা, এটাতে কোয়েল পাখি দিতে পারবে 21,000।
21,000।
জি, 21,000 কোয়েল পাখি দিতে পারবে এটাতে।
আচ্ছা আচ্ছা, অনেক।
এটা বড় মেশিন। জি, মুরগির ডিম হচ্ছে 9,000।
আর মুরগির ডিম 9,000।
জি জি,
আচ্ছা, পাশে তো আরো দেখতেছি, এটা কেমন দাম রাখবেন? এটা তো বললেন না।
এটার সাথে হ্যাচার আছে 2,000, অর্থাৎ হ্যাচার হচ্ছে মুরগির ডিম হিসাবে হচ্ছে 8,000, সরি এই মুরগির ডিম হচ্ছে টোটাল 9,000 ওই হ্যাচার সহকারে।
হুম হুম।
এটা আমরা 2.5 লাখ টাকা নিচ্ছি।
আচ্ছা, কত ডিমের?
এটা হচ্ছে 1232 ডিমের।
1232। এটা কত টাকা নেন?
এটার সাথে হ্যাচার আছে এখানে 600, এই যে হ্যাচার রয়েছে এখানে, এই হ্যাচার রয়েছে 600।
আচ্ছা, এটা কত দাম নেন?
এটা আমরা 75,000 টাকা এটা রেট।
75,000।
জি
মানে বিষয়টা হচ্ছে যে যে যত দরকার অর্ডার দিলে আপনারা দিতে পারেন।
জি আলহামদুলিল্লাহ, যার যতটুকু ক্যাপাসিটি নিতে চাই নিতে পারে। এই মাসে আমরা আলহামদুলিল্লাহ 1,15,000 ক্যাপাসিটি কোয়েল পাখির ডিমের মেশিন অর্ডার হয়েছে আপনাদের নরসিংদী ইটা খেলাতে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। ইটা খোলা, নরসিংদী ইটা খোলা।
জি জি জি,
আচ্ছা, অন্যান্যরা যদি অর্ডার দেয় তারা কিভাবে দেবে?
হ্যাঁ, তো অনেকে তো আসে, যেমন গতকালকে সিরাজগঞ্জ আইসা আপনার এই বিগ সাইজের 12,000 কোয়েল পাখির মেশিনের অর্ডার দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখে শুনে অর্ডার দেওয়া যায়।
যে আরো অনেকে দেখে আসে বা অনেকে ভিডিও কলে দেখে আমাকে বিশ্বাস করে বিধায় অনেকে অর্ডার দেয়। যেমন মহিউদ্দিন ভাই, উনি আমার ভিডিও কলে দেখছে, মেশিন দেখে অর্ডার দিয়েছে, আজকে নেওয়ার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।